আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আমি ইমরান, আপনারা দেখছেন Bangla Tech Support চ্যানেল। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু লুট অফার শেয়ার করব, যে অফারগুলির মাধ্যমে আপনি ভালো পরিমাণ পেটিএম ক্যাশ কিন্তু ইনকাম করে নিতে পারবেন। দেখুন, ফার্স্ট অফার আছে একটা অ্যাপ্লিকেশনের তরফ থেকে, যে অ্যাপ্লিকেশন দিচ্ছে পার রেফার 15 টাকা এবং জয়েনিং বোনাস 5 টাকা, এবং সে অ্যাপ্লিকেশনের মধ্যে ইনস্ট্যান্ট পেমেন্ট আছে। আপনি রিডিম করবেন, সঙ্গে সঙ্গে আপনার পেটিএম ওয়ালেটের মধ্যে টাকা চলে যাবে। এবং সেকেন্ড অফার যেটি হচ্ছে পেটিএম অফিসিয়াল অফার, আমি সবই এই ভিডিওতে শেয়ার করব। আপনি যদি এই ভিডিওটি A to Z দেখেন, আপনি কিছু না কিছু টাকা কিন্তু এই ভিডিও থেকে ইনকাম করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন। এবং বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার সকল বন্ধুদের সাথে একটি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আমাদের যে কোনো লেটেস্ট ভিডিও সবথেকে আগে কিন্তু আপনি দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নিই। তো বন্ধুরা, ফার্স্ট অফার আছে zupee gold অ্যাপ্লিকেশনের তরফ থেকে, যে অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি কিছু কুইজের অ্যান্সার দিয়ে ভালো পরিমাণ পেটিএম ক্যাশ ইনকাম করে নিতে পারবেন, সঙ্গে রেফার ইনকামও আপনি পেয়ে যাবেন। দেখুন, যে কুইজগুলো থাকবে তার মধ্যে সেই কুইজগুলো কেমন হবে, এক আর এক কত হয়, এমন ধরনের এত সহজ কুইজ থাকবে। তো আপনি যদি একটা কোশ্চেনের অ্যান্সার দেন, 5টা করে কোশ্চেন থাকবে, তো একটা কোশ্চেনের অ্যান্সার দেন তাহলে 10 টাকা পেয়ে যাবেন। ওকে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ফার্স্ট আমি আপনাদেরকে দেখাবো রেজিস্ট্রেশন প্রসেসটা, কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন বা কীভাবে আপনি ডাউনলোড করবেন। দেখুন, আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওর টাইটেলে ক্লিক করবেন, ডেসক্রিপশন খুলে যাবে, অ্যাপের যে লিঙ্কটি আছে আমি লিঙ্কটি দিয়ে দেবো। দেখুন, অ্যাপ্লিকেশনটি হচ্ছে, অ্যাপ্লিকেশনের এরকম লিঙ্ক থাকবে, জাস্ট লিঙ্কে আপনি ক্লিক করবেন। লিঙ্কে যখনই ক্লিক করবেন এমন ধরনের একটি পেজ চলে আসবে আপনার সামনে। আপনি দেখতে পাচ্ছেন এমন ধরনের একটি পেজ চলে আসবে। জাস্ট এই ডাউনলোড অপশানে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। দেখুন, এই যে সেভ এপিকে চলে আসছে, জাস্ট সেভ করে নেবেন। দেখুন, এটি একটি বড় কোম্পানির অ্যাপ্লিকেশন, ঠিক আছে? তো আপনি সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার সাথে সাথে আপনার কিন্তু ফাইল ডাউনলোড হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। জাস্ট এখান থেকে ইনস্টল করে নিচ্ছি, আপনিও ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, ফাইনালি যখনই আপনার ইনস্টলিং প্রসেস কমপ্লিট হয়ে যাবে, আপনি এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনার সামনে এমন ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এই যে লগ ইন উইথ গুগল যে অপশানটি আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে আপনি লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন। লগ ইন উইথ গুগলে যখনই ক্লিক করবেন, আপনার ইমেল আইডি সিলেক্ট করতে বলবে, আপনি একটি ইমেল আইডি সিলেক্ট করে নেবেন। তো ইমেল আইডি সিলেক্ট করার সাথে সাথে আপনি কিন্তু দুটো টিকিটস পেয়ে যাবেন। এই টিকিট দিয়ে আপনি কুইজ খেলতে পারবেন, ঠিক আছে? তো আপনি গেট স্টার্টেড ক্লিক করবেন। তো বন্ধুরা, তারপর আপনি কি করবেন, এই যে 3 লাইন্স দেখতে পাচ্ছেন, 3 লাইন্স, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে মাই প্রোফাইল বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, মাই প্রোফাইল। তো মাই প্রোফাইলে আপনি ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করার পরে অ্যাড পেটিএম নাম্বার বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, অ্যাড পেটিএম নাম্বারে ক্লিক করবেন এবং আপনি যেই পেটিএমে টাকা নিতে চান সেই পেটিএম নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। ওকে, তো আমি আমার পেটিএম নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে সাবমিট অপশান আছে, সাবমিটে ক্লিক করব।
বন্ধুরা, যখনই নাম্বারটি বসিয়ে দেবেন, নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে একটি ওটিপি ঢুকবে সেই নাম্বারে। ওকে, সেই নাম্বারে ওটিপি ঢুকবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে ভেরিফাই অপশান আছে, এখানে ভেরিফাই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এবার আপনাকে কী করতে হবে, আবারও ক্লিক করবেন, এই যে 3 লাইন্স আছে এখানে ক্লিক করবেন। 3 লাইন্সে ক্লিক করার পরে এবারে কী করবেন, যে রেফার অ্যান্ড আর্ন বলে একটি অপশান আপনি দেখতে পাচ্ছেন, দেখুন রেফার অ্যান্ড আর্ন, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। রেফার আর্নে ক্লিক করার পরে এখানে একটি অপশান আপনি দেখতে পাচ্ছেন হ্যাবার রেফারেল কোড বলে একটি অপশান আছে, জাস্ট এন্টার রেফারেল কোড। এখানে একটি রেফারেল কোড আপনাকে বসাতে হবে, তবেই আপনি জয়েনিং বোনাসটি পাবেন, না হলে কিন্তু বোনাসটি পাবেন না। রেফারেল কোডটি কি বন্ধুরা, রেফারেল কোড আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তাছাড়া স্ক্রিন উপরে দেখতে পাচ্ছেন এবং আমি বলে দিচ্ছি cqsdcru এই রেফারেল কোডটি বসাবেন। বসানোর পরে এই যে অপশান আছে এখানে একটি, জাস্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে সাকসেস হয়ে যাবে, আপনি দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গেছে। এবারে আমি দেখিয়ে দিচ্ছি ওয়ালেটে গিয়ে যে আমি রেফারেল বোনাসটি পেয়েছি কিনা। মাই ওয়ালেট, জাস্ট এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে 5 টাকা আমি কিন্তু পেয়ে গেছি। তো বন্ধুরা, এবার আপনি কি করবেন, আপনি 10 টাকা অ্যাড করবেন আপনার পেটিএমের থেকে। 10 টাকা যদি এখানে অ্যাড করেন, এখানে একটি অফার চলছে, এখানে 10 টাকা যদি আপনি অ্যাড করেন 20 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে অ্যাড মানি বলে আপনি একটি অপশান দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন এবং 10 টাকা অ্যাড করবেন। এই যে মানিটি অ্যাড করছেন এইটি দিয়ে আপনি গেম খেলতে পারবেন। দেখুন, আপনি যে কোনো গেমে যদি আপনি জয়েন করেন মিনিমাম 10 টাকা আপনি পাবেন, মানে একটা কোশ্চেনের অ্যান্সার করার জন্য 10 টাকা আপনি পাবেন। তো কীভাবে অ্যাড করবেন, দেখুন এই যে 10 টাকা অ্যামাউন্ট বসালেন এবং এই যে অ্যাপ্লাই কুপন কোড এখানে অপশান দেখতে পাচ্ছেন, এখানে একটি কুপন কোড আপনি দিয়ে দেবেন কি WIN10, WIN10 আপনি দেখতে পাচ্ছেন, এই কুপন কোড দিয়ে দেবেন। তারপরে কি করবেন, এই যে অ্যাপ্লাই অপশান আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট অ্যাপ্লাই আপনি ক্লিক করে দেবেন এবং ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে প্রসিড টু পে জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। তো বন্ধুরা, ফোনপে থেকেও অ্যাড করতে পারেন, পেটিএম থেকেও অ্যাড করতে পারেন, ইউপিআই থেকেও অ্যাড করতে পারেন। আপনি কি করবেন, এই যে নিচে অপশানটি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এমন ধরনের অপশান চলে আসবে। আপনি কি করবেন, এখানে মোবাইল ওয়ালেট বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে আপনি ক্লিক করে দেবেন এবং এখানে পেটিএম সিলেক্ট করে নেবেন। পেটিএম সিলেক্ট করার পরে এখানে পে অপশানে ক্লিক করবেন। পেটিএম থেকে অ্যাড করতে চান সেই পেটিএম মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর এখানে প্রসিড অপশান দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক। তারপর বন্ধুরা ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, ওটিপি বসিয়ে দিলাম এবং এই ভেরিফাই অপশানে আমি ক্লিক করে দেবো। তো ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে পে 10 এখানে আমি ক্লিক করে দেবো, মানে আমার পেটিএম ওয়ালেট থেকে কিন্তু টাকা অ্যাড হয়ে চলে আসবে। দেখুন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখানে কিন্তু আমি 10 টাকা না 20 টাকা পাবো। এখানে দেখতে পাচ্ছেন প্লে মানি 10 টাকা এবং এখানে 15 টাকা আছে, মানে জয়েনিং বোনাস 5 টাকা দিয়েছে এবং পেটিএম থেকে 10 টাকা অ্যাড করার জন্য এক্সট্রা 10 টাকা দিয়ে দিয়েছে। এই যে 15 টাকা এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার পেটিএমে নিয়ে নিতে পারবেন। ওকে, আর এটা যে প্লে মানি দেখতে পাচ্ছেন এই টাকা দিয়ে আপনি গেম খেলতে পারবেন। গেম মানে কুইজের অ্যান্সার করতে পারবেন এবং এই টাকা দিয়ে কুইজের অ্যান্সার করলে মিনিমাম আপনি 10 টাকা তো পাবেন এবং যেই 10 টাকাটি পাবেন সেই 10 টাকাটা এখানে দেখতে পাবেন। তাহলে টোটাল আপনার 25 টাকা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গেম কীভাবে খেলবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ওপেন বলে লেখা আছে, মানে এই কুইজে জয়েন হতে গেলে আপনার 10 টাকা দিয়ে জয়েন হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ফ্রিও আছে, আপনি এই কুইজে ফ্রিতেও জয়েন হতে পারেন। এবং কতক্ষণ শুরু হবে? 3 ঘন্টা 33 মিনিট পরে শুরু হবে। এটা 3 মিনিট 45 সেকেন্ড পরে শুরু হবে, তখন আপনি গেম খেলতে পারবেন। এবং এর প্রাইস কত আছে? 27,000 টাকা মোট প্রাইস আছে, 27,000 টাকা দেবে। ওকে, তো আপনি মিনিমাম 10 টাকা শিওর পাবেন জাস্ট একটা অ্যান্সার করার জন্য, একটা কোশ্চেনের অ্যান্সার করার জন্য। তো বন্ধুরা, এবারে চলুন দেখিয়ে দিই যে পেমেন্ট কীভাবে নেব। 1 সেকেন্ডের মধ্যে আমি পেটিএম ওয়ালেটে টাকা নিতে পারি কি দেখব। তো জাস্ট 3 লাইন্সে ক্লিক করব এবং মাই ওয়ালেটে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে এখানে উইথড্রল অপশান দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে নেব। দুটি অপশান আছে, আপনি মোবিকুইকে নিতে পারেন টাকা, পেটিএমও নিতে পারেন। আমি পেটিএমে টাকা নেব। ওকে, তো পেটিএম অপশান বসিয়ে দিলাম এবং আমার ব্যালেন্স কত আছে? 55 টাকা ব্যালেন্স আছে। তো আমি 55 টাকা অ্যামাউন্ট বসিয়ে দিলাম এবং উইথড্র মানি জাস্ট ক্লিক করব। উইথড্র মানিতে ক্লিক করার পরে কনফার্ম করতে বলছে, জাস্ট ওকে করে দেবো। ওকে করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে উইথড্রল সাকসেসফুল হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। চলুন এবার পেটিএম ওয়ালেটের মধ্যে গিয়ে দেখিয়ে দিই যে টাকা পেয়েছি কি না। তো জাস্ট পেটিএম ওপেন করে নেব। পেটিএম ওপেন করে নেওয়ার পরে পাসবুকে ক্লিক করব। পাসবুকে ক্লিক করার পরে আমি জাস্ট পেটিএম ওয়ালেটে ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি 55 টাকা ক্যাশ ফ্রি নামে এখনই রিসিভ হয়েছে। কটা বাজে এখন? 4:28, 4:29 হয়েছে। এখনই এইমাত্র আমি কিন্তু 55 টাকা রিসিভ করেছি। সঙ্গে সঙ্গে কোনো রকম চার্জ আপনার কাছ থেকে নেবে না, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পেটিএম ওয়ালেটের মধ্যে টাকা পাবেন। বন্ধুরা, next offer Paytm official offer. এবং আপনারা সকলেই জানেন যে প্রতি মাসে পেটিএম ফ্রি রিচার্জের জন্য কিছু প্রোমো কোড দিয়ে থাকে, তো সেইগুলোই আমি আপনাদেরকে বলবো। দেখুন, আপনার যে পেটিএম অ্যাপ্লিকেশনটি আছে সেটি ফার্স্ট আপনি আপডেট করে নেবেন। আপডেট যদি না করেন তাহলে আপনি এই অফার আপনি দেখতে পাচ্ছেন যে ক্যাশব্যাক সেকশান এখানে দেখতে পাচ্ছেন, ক্যাশব্যাক সেকশানে যখনই ক্লিক করবেন অল্প কিছু অফার আপনি দেখতে পাবেন। ওকে, যখনই আপনি আপনার পেটিএম ওয়ালেটটা আপনি আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে, তখন এই ক্যাশব্যাক সেকশানে যাবেন। যাওয়ার পরে এখানে কিন্তু ভাগ ভাগ করা থাকবে, এখানে অনেক ধরনের অফার কিন্তু আপনি পেয়ে যাবেন। রিচার্জের অফারের জন্য এখানে ক্লিক করলে আপনি অনেক রিচার্জের অফার পেয়ে যাবেন। এবং আপনি যদি মানি ট্রান্সফারের অফারে ক্লিক করেন তাই মানি ট্রান্সফারের জন্য কী অফার আছে সেটি দেখতে পাবেন, মুভি টিকিট বুক করার জন্য কী আছে সেটি দেখতে পাবেন। এইভাবে কিন্তু অনেক অফার আপনি দেখতে পাবেন। আমি আপনাদের বলবো মানি ট্রান্সফার অফার। ওকে, তো আমি জাস্ট মানি ট্রান্সফার এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি অফার আপনি দেখতে পাচ্ছেন যে কি 5বার ইউপিআই ট্রান্সফার করলে আপনি পেয়ে যাবেন 7 টাকা। মানে এই অফারের মাধ্যমে আপনি টোটাল প্রতিদিন 14 টাকা করে ইনকাম করে নিতে পারবেন। যেমন 5টা ট্রান্সফার করলেন 100 টাকা করে যে কোনো ইউপিআই আইডিতে। ওকে, ফার্স্ট আপনি অফারটি অ্যাক্টিভ করে নেবেন, আপনার পেটিএম ইউপিআইয়ের সাথে যে কোনো ব্যাঙ্ক অ্যাড করে নেবেন। ওকে, আপনার টাকা আপনারই হয়ে গেল, মাঝখান থেকে পেটিএমের কাছ থেকে আপনি ক্যাশব্যাক পেয়ে গেলেন। বন্ধুরা, নেক্সট অফার যেটি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে রিচার্জের অফার। মানে পেটিএম 20 টাকা রিচার্জ করলে আপনি 20 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এই অফারটি আছে কি না আপনি আগে দেখে নিন। ফার্স্ট আপনি মোবাইল প্রিপেড অপশানে চলে যাবেন, যাওয়ার পরে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, দেওয়ার পরে অ্যামাউন্ট বসিয়ে দেবেন কত, 20 টাকা। মানে জিও নাম্বার হলে 20 টাকা বসাবেন, অন্য কোনো নাম্বার হলে 35 টাকা বসাবেন বা 24 টাকা বসাতে পারেন। ম্যাক্সিমাম ক্যাশব্যাক যেটি পাবেন 20 টাকা। ওকে, তো have a promo code বলে একটি অপশান আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কি বসাবেন, মান্থলি 20 প্রোমো কোডটি বসাবেন। বসানোর পরে অ্যাপ্লাই প্রোমো কোডে ক্লিক করে দেবেন। বন্ধুরা, এখানে হয়তো আপনি অফারটি দেখতে পাবেন না, তবুও আপনি ট্রাই করে দেখবেন মান্থলি 20 বা মান্থলি 10। এখানে দেখতে পাচ্ছেন আমি 20 টাকা রিচার্জ করবো, 20 টাকা আমার ক্যাশব্যাক চলে আসবে। জাস্ট প্রসিড টু পে করবো। প্রসিড টু পে করার পরে আমার পে রিচার্জ সাকসেস, তো আমার রিচার্জ সাকসেসফুল হয়ে গেল এবং পেটিএম ওয়ালেটের মধ্যে যাবো, ওয়ালেটের মধ্যে গিয়ে দেখিয়ে দেবো যে আমি 20 টাকা রিচার্জে 20 টাকা ক্যাশব্যাক পেয়েছি কিনা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে 20 টাকা ক্যাশব্যাক রিসিপ্ট, দেখতে পাচ্ছেন যে 20 টাকা রিচার্জ করেছি, 20 টাকা ক্যাশব্যাক আমি পেয়ে গেছি। তো বন্ধুরা, আশা করছি অফারগুলির বিষয়ে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই এটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই, আবার দেখবো আপনাদের সাথে নেক্সট ভিডিওয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Bangla Tech Support চ্যানেলের সাথেই থাকবেন।